bpl মানে এক জমজমাট আসর। এখন পর্যন্ত bpl দশটি আসর মাঠে গড়িয়েছে। তবে এবারে bpl মতো এত আলোচনা হয়নি কখনো। দেশের রাজনৈতিক পট পরিবর্তন হওয়ার সাথে সাথে পরিবর্তন হয়েছে এবারে bpl নিয়মকানুনও। এদিকে কোনো ফ্র্যাঞ্চাইজি চাইলেও বিদেশি ক্রিকেটার টাকা আটকে রাখতে পারবে না। bpl শেষ হবার মধ্যেই তাদের টাকা পরিশোধ করতে হবে। বিসিবি থেকে এমন কঠোর নির্দেশনা দেওয়া হয়েছে এবার। দেশের ঘরোয়া এই জমজমাট ফ্র্যাঞ্চাইজি লিগকে কিভাবে আয়োজন করা যায় সেই লক্ষ্যে বিসিবির সাথে একসাথে কাজ করতে দেখা গেছে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের একটি টিমকে। ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সাংবাদিকদের বলেন, আপনারা সবাই জানেন Cricket দেশের মানুষের কাছে কত জনপ্রিয় খেলা। সেই লক্ষ্যে বিসিবির সাথে একসাথে কাজ করছে সরকার। আগের মতোই ঢাকা, চট্টগ্রাম ও সিলেট এই তিনটি ভেন্যুতে bpl সবগুলো ম্যাচ অনুষ্ঠিত হবে। দর্শকের কথা চিন্তা করে গ্যালারি সংস্কার কাজ করা হচ্ছে। সমস্ত কাজগুলো এখন শেষ পর্যায়ে। সিলেট স্টেডিয়ামে নতুন চেয়ার স্থাপনা, মিডিয়া সেন্টার, ফ্লাড লাইটের বাতি এবং বিদ্যুৎ সরঞ্জামের উন্নয়ন কাজ চলছে, যাতে রাতের খেলা আয়োজনে আরও উন্নত আলোক ব্যবস্থা নিশ্চিত করা যায়। চট্টগ্রাম এম এ আজিজ স্টেডিয়ামকে ব্যবহার উপযোগী করে কিছু সংস্কার কাজ করতে হবে। bpl সামনে রেখে চট্টগ্রামে সংস্কার কাজ শুরু করে দিয়েছে সংশ্লিষ্ট ব্যক্তিরা। গ্যালারির ছাদ, মিডিয়া ভবন, খেলোয়াড়দের ড্রেসিং রুম, কর্পোরেটর লাউঞ্জের আধুনিক আসবাব সংযোজন করা হচ্ছে। bpl আরও আকর্ষণীয় করতে বসানো হবে ভালো মানের ক্যামেরা। বিসিবির একজন পরিচালক বলেন, ভারত ও সাউথ আফ্রিকার টি টোয়েন্টি সিরিজে সেই টিমকে দেওয়া হয়েছে bpl দায়িত্ব। দলটি মূলত আইসিসির বিভিন্ন ইভেন্টে কাজ করে থাকে। এই পরিচালক আরও বলেন, এবারে bpl আনা হচ্ছে ভালো মানের বিদেশি ধারাভাষ্যকার। আপনারা জানেন টি টোয়েন্টি যুগে খেলার সাথে তাল মিলিয়ে কথা বলতে হয়, এবার তাদেরকে আনা হচ্ছে। এছাড়া আপনারা দেখতে পাবেন ভালো মানের বিদেশি আম্পায়ার। খেলা ভালো মানের আম্পায়ারিং না হলে অনেক সমালোচনার শিকার হতে হয়। বিসিবির এই পরিচালক বলেন, আশা করি এবারে bpl নিয়ে কোনো সমালোচনা হবে না। দু হাজার পঁচিশ bpl আসরের জন্য একান্ন কোটি ছেচল্লিশ লাখ আশি হাজার আটশো আশি টাকার বাজেট অনুমোদন দেওয়া হয়েছে। সম্ভাব্য আয় ধরা হয়েছে ছাপ্পান্ন কোটি আশি লাখ টাকা, যা দু হাজার চব্বিশ bpl ছত্রিশ কোটি পঁয়তাল্লিশ লাখ টাকা ছিল ব্যয়, আর আয় ছিল আটচল্লিশ কোটি পঞ্চান্ন লাখ টাকা। আয়ের হিসাবটা সম্ভাব্য আয় ধরে বাজেটে অনুমোদন দেওয়া হয়েছে। এটা বাড়তে পারে, নির্ভর করছে মার্কেটিংয়ের উপর। bpl একই সাথে উদ্বোধনী অনুষ্ঠানে চট্টগ্রাম ও সিলেটের কনসার্ট আয়োজনের পরিকল্পনা করা হয়েছে, যেখানে রাহাত ফাতেহ আলী খান ও আতিফ আসলামদের আসার সম্ভাবনা রয়েছে।
bpl যায়, bpl আসে, Cricket পাগল দর্শকদের চাহিদা থাকে অনেক। গত দশ আসরে bpl নিয়ে অনেক পাকা বুলি শোনানো হয়েছে, অনেক কিছু করা হবে, এটাই সেটাই, অমুক আসবে তমুক আসবে, কিন্তু পরে সব হাওয়া। দেশি বিদেশি ক্রিকেটারদের পেমেন্ট নিয়ে ক্যাসাল লেগেই থাকে। তবে এবারও কি এমন হতে পারে? আপনার মতামত জানিয়ে দিন কমেন্টে।